দর্শক বন্ধুরা, পেঁয়াজের মার্কেট থেকে আপনাদের সঙ্গে রয়েছি। পেঁয়াজের বাজার গরম, আমরা এই গরম বাজার কেমন চলছে দর্শক সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই যে যেখান থেকে রয়েছেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দাম চলছে দর্শক বন্ধুরা সেই বিষয়ে কিন্তু আমরা জানিয়ে দেবো সরাসরি। এটা কাঠি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, ছোট খাটো মেয়ে।
ছোটা ফাটা তো কাঠি পেঁয়াজ তো পাওয়া যাচ্ছে না হাটে, এখন তো সব বাধাই পেঁয়াজ চলে আসছে। কিরকম দাম হচ্ছে এটার?
এখন তো কেউ কয় না, না পাইলে এখন।
ও মাত্র নামাইলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কিছু পেঁয়াজ রয়েছে এবং সেই পেঁয়াজের বাজার দর জানিয়ে দেবো। আর একেবারে ফার্স্ট ক্লাস পেঁয়াজ নাকি ভাই? রাজশাহীর তাহিরপুরের পেঁয়াজ নাকি? আচ্ছা, কিরকম দাম দর হচ্ছে ভাই?
চব্বিশ পঁচিশ।
চব্বিশশো দাম হয়েছে, চব্বিশশো পর্যন্ত দর্শক দরদাম হয়েছে। এখানে যে পেঁয়াজ দেখতে পারলাম আমরা দর্শক, বেচা বিক্রির দরদাম চলছে, একুশশো পর্যন্ত দর হলো এই পেঁয়াজটা। এটা হচ্ছে কাঠি পেঁয়াজটা, যেটা মানে বাইশশো পর্যন্ত নাকি দরদাম বলছে।
দেখা লাগে, বহুত দেখা লাগে।
দর্শক সেরা মানের পেঁয়াজ কিন্তু এগুলো। আসলে এটার বাজারও কিন্তু চব্বিশশো টাকা পর্যন্ত এখন দরদাম চলছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পাবনার ধুলাউড়িয়া হাট, সপ্তাহে দুই দিন সাপ্তাহিক হাট, আপনারা যে কেউ চাইলে আসতে পারেন শুক্র এবং সোমবার। এবং এই হাটে দর্শক বন্ধুরা অনেকে আসেন ঢাকা সদস্যের বিভিন্ন জেলা ব্যাপারে, বগুড়া রয়েছে, সিরাজগঞ্জ রয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, এসে কিন্তু দেখে শুনে পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। আপনারা চাইলে আসতে পারেন, বাধাই রাখি পেঁয়াজটা কিন্তু দর্শক এই হাটে পাওয়া যায় প্রচুর পরিমাণ দেশি পেঁয়াজ। ভালো আছেন?
পেঁয়াজের বাজার তো তেইশশো বাইশশো এরকম দাম হচ্ছে, চব্বিশশো মাথা।
চব্বিশশো এটার দামটা তো মনে হয় দাম দর কিরকম হচ্ছে ভাই?
এ সাড়ে তেইশশো, তেইশশো এরকম।
সাড়ে তেইশশো পর্যন্ত হয়েছে, মানে তেইশশো সাড়ে তেইশশো এক এক ব্যাপারে এক এক রকম দাম বলছে, কেউ তেইশশো কেউ সাড়ে তেইশশো পর্যন্ত দর্শক দরদাম বলছে।
হ্যাঁ, যার যেরকম মন খাচ্ছে করছে।
জি জি জি, মানে আপনার চব্বিশশো হলে দেওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো সম্ভাবনা করে রাখছি।
আচ্ছা আচ্ছা। দর্শক সামনে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, দরদাম চলছে এবং আপনাদেরকে সেই দরদামের দৃশ্য দেখিয়ে দিচ্ছি যে কেউ তেইশশো বলে, কেউ সাড়ে তেইশশো বলে, মানে পঞ্চাশ টাকা কম বেশ কিন্তু ব্যাপারীরা বলে থাকে।
এই যেরকম করছে।
তার মাঝেই কিন্তু দরদাম হয়ে দর্শক বেচা বিক্রি চলে যায়। মাত্র পেঁয়াজ নিয়ে আসলেন কাকা?
আট মন বিশ কেজি ময়দা নাকি
আহারে, ময়দার বস্তা।
ময়দা করে করে গেছে।
দর্শক যেমনটি আমরা দেখলাম পেঁয়াজের মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম পেঁয়াজ কিন্তু বাইশশো থেকে শুরু হয়ে চব্বিশশো টাকার মধ্যে আজকে বেচা বিক্রি চলছে। এবং পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি হাট কিন্তু দর্শক প্রতি সপ্তাহে, আমি যেমনটি বললাম আপনাদেরকে আবারও, প্রতি সপ্তাহে শুক্র এবং সোমবার অনুষ্ঠিত হয়।